আচ্ছা, কি শিখেছিলাম? লজিক গেট না? লজিক গেট মূলত কয় প্রকার? দুই প্রকার। একটা হলো বেসিক গেট আর একটা কি কম্পাউন্ড গেট, মানে মৌলিক গেট এবং যৌগিক গেট। মৌলিক গেট কয়টা ছিল? তিনটা। এক নাম্বার ছিল অর গেট, দুই নাম্বার কি অ্যান্ড গেট, তিন নাম্বার not gate. মনে আছে তো না? আর যৌগিক গেট যেটা ছিল ওটা কটা ছিল? একটা হলো NOR gate. আচ্ছা, NOR gate ভাঙলে কি কি পাওয়া যায়? OR gate plus not gate, তাই না? এই NOR gate ভাঙলে কি পাওয়া যায়? OR gate plus not gate. দেখো এই দুটাই কিন্তু মৌলিক গেট থেকে আসছে, তাই না? তাহলে যেহেতু দুইটা গেটের সমন্বয়ে এই NOR gate তৈরি হয়েছে, এই জন্য এগুলোকে বলা হয় যৌগিক গেট, বুঝছো? আচ্ছা, দুই নাম্বারটা কি আছে? NAND gate. NAND gate, NAND gate ভাঙলে কি কি পাওয়া যায়? AND gate plus not gate. আচ্ছা, এই দুটা গেটকে আবার একটা নাম দেওয়া হয়েছে, সেটা কি জানো কি? হ্যাঁ, ইউনিভার্সাল গেট। Universal gate, এই দুটাকে কি বলা হয়? ইউনিভার্সাল বা সার্বজনীন গেট। সার্বজনীন গেট। এই এই দুটো গেট সার্বজনীন গেট কেন, এটা নিয়ে আজকে জাস্ট আলোচনা করা হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর এখানে তিন নাম্বার গেট ছিল কি? XOR gate. চার নাম্বার হলো এক্স নর। এক্স নরকে ভাঙলে কি কি পাওয়া যায়? XOR plus not gate, ঠিক আছে? এই এক্সর গেট ভাঙলে পাওয়া যায় XOR sorry XNOR gate, এটাকে ভাঙলে কি পাওয়া যায়? XOR gate plus not gate, ঠিক আছে? তো আমরা আজকে আলোচনা করব NOR gate এবং ন্যান্ড গেট, এই দুটো গেটকে কেন সার্বজনীন গেট বলা হয়, ঠিক আছে? এটা নিয়ে আজকে আলোচনা করব। NOR গেটের সার্বজনীনতা।
NOR গেটকে কেন সার্বজনীন গেট বলা হয় সেটা আজকে দেখাবো। তো NOR gate এবং ন্যান্ড গেট দুটোই কিন্তু সার্বজনীন গেট। তো আগে NOR gate শিখাবো, তারপর ন্যান্ড গেট শিখাবো, ঠিক আছে? আমরা যদি NOR গেটের দ্বারা যদি যে বাকি গেটগুলো আছে, NOR গেটের দ্বারা যদি আমরা যে বাকি গেটগুলো আছে, যেমন OR gate, AND gate এবং not gate, তারপর থাকলো কি এক্সর গেট আর এক্সনর গেট। সার্বজনীন গেট দুইটা বাদ দেখে আগেই লেখার দরকার নেই, ঠিক আছে? আগে কথাগুলো শোনো। সার্বজনীন গেট দুইটা বাদ দিয়ে কী কী গেট আছে? পাঁচটা না? একটা হলো AND gate, OR gate, not gate, আর একটা হলো এক্সর গেট, এক্সনর গেট। আমরা যদি এই NOR গেটের সাহায্যে ওই বাকি পাঁচটা গেটের কাজ করতে পারি, তাহলে তো NOR gate কেন সার্বজনীন গেট এটা প্রমাণিত হবে নাকি? ঠিক আছে? তো আমরা প্রথমে শিখব NOR গেটের সাহায্যে not gate, ঠিক আছে? Not gate, NOR gate দ্বারা not gate বাস্তবায়ন, NOR gate দ্বারা not gate বাস্তবায়ন মানে NOR গেটের একটা অভাব পড়ে গেছে, মানে not not gate short হয়ে গিয়েছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ NOR gate আছে। তো এই NOR gate দ্বারা কিভাবে not গেটের কাজটা চালিয়ে নেওয়া যায় সেটা দেখো। তাহলে আমরা জানি NOR গেটের ক্ষেত্রে কি হয়, NOR গেটের সরি not গেটের ক্ষেত্রে not gate এর ক্ষেত্রে ইনপুট কি হয়, ইনপুট যদি এ হয় তাহলে আউটপুট কি হবে, এফ সমান এ প্রাইম হয়, তাই না? ইনপুটে যদি আমরা এ দেই তাহলে আউটপুটে কী পাবো, এ প্রাইম। এই যে এটা একটা not gate, আমরা ইনপুট এ দিলাম, আউটপুট কী পাবো, এ প্রাইম, তাই না? তা এই কাজটা যদি আমরা NOR গেটের মাধ্যমে করতে পারি তাহলে তো হবে, তাই না? তো এখানে দেখো একটা NOR gate অঙ্কন করলাম, এটা একটা NOR gate না? হুম আচ্ছা, আমরা NOR গেটে যদি আমরা ইনপুট দেই এ বি, তাহলে আউটপুট কি পাবো, এফ সমান এ অর বি প্রাইম, তাই না? সচরাচর তো এটাই পাওয়া যায়, তাই না? তো যদি আমরা এই NOR গেটের দুটা ইনপুটকে একটা সোর্স থেকে দেই, একটা সোর্সের সাথে কানেক্ট করে দিই, তাহলে কি হয় দেখো, এই ইনপুট দিয়েও কিন্তু এ যাচ্ছে, এই যে ইনপুটটা দিয়ে কিন্তু বি যাচ্ছিল ওইখান দিয়েও কিন্তু এবার এই যাচ্ছে, যেহেতু একটা সোর্স থেকে কানেক্ট করে দেওয়া হয়েছে দুটো ইনপুটকেই, কথা বুঝছো? এই যে এখান দিয়েও এ যাচ্ছে, এখান দিয়েও এ যাচ্ছে, তাহলে যেখানে বি ছিল এখানে কি হবে, এখানে আবার এ হবে না?
এটুকু কি বুঝতে পারছো? তাহলে আমরা কি করলাম, প্রথমে একটা NOR gate অঙ্কন করলাম। NOR gate অঙ্কন করার পর দুটা ইনপুটকে একটা সোর্স থেকে দিচ্ছি। একটা সোর্স থেকে দেওয়ার ফলে আমরা মান পাচ্ছি কি এ অর এ প্রাইম, অর্থাৎ এ নর এ। আমরা যদি এটাকে একটু সিম্পলিফিকেশন করে নেই তাহলে উপরের প্রাইমটা আমরা ঠিক রাখলে নিচে এ অর এ, আমরা মৌলিক উপপাদ্য থেকে জানি যে এ অর এ সমান কি এ। তাহলে আমরা দুটোই এর জায়গায় একটা এ লিখতে পারবো না? হ্যাঁ পারবো কি না? তাহলে দেখো এফ সমান ফাইনালি কী বার হয়েছে, আমরা তো এখানে লিখে রাখছিলাম আগে যে ইনপুট এ হলে এফ সমান কী হবে এ প্রাইম। তাহলে আমরা কিন্তু এফ সমান এ প্রাইম পাইলাম। কি গেট ব্যবহার করে দেখো তো, এটা কি not gate, কি গেট? NOR gate. এই যে NOR gate, NOR gate ব্যবহার করার ফলে আমরা কিন্তু কি কি গেটের মতো আউটপুট পাইলাম, এই নর গেটের মতো আউটপুট পাইলাম, পাইলাম কি না? তাহলে এই নর গেটটা কার মতো আচরণ করলো? নট গেটের মতো আচরণ করলো। কখন? যখন এই নর গেটের ইনপুটকে একটা সোর্স থেকে দেওয়া হলো, তখন এই নর গেটটা কি হয়ে গেল? Not gate হয়ে গেল। এবার কি কথাটা বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে কিন্তু নট গেটের সাহায্যে কিন্তু নর গেটের সাহায্যে কিন্তু not gate প্রমাণিত হইল। এবার আসো নর গেটের সাহায্যে নর গেটের সাহায্যে অর গেট বাস্তবায়ন, অর গেট। তাহলে অর গেটের ক্ষেত্রে কি হয়, ইনপুট কয়টা হয়, ইনপুট কয়টা হয় অর গেটের ইনপুট কয়টা? দুইটা, এ ও বি হলে আউটপুট কি হবে? এফ সমান এ অর বি। কথা কি বুঝছ? অর গেটের ক্ষেত্রে অর গেটের ক্ষেত্রে আমরা জানি ইনপুট হয় কয়টা? দুইটা, একটা হলো এ, একটা কি বি। তাহলে আউটপুট আমাদের কি হয়? এফ সমান এ অর বি। তাহলে আমরা এটা এবার কি করব, নর গেটের সাহায্যে এটা প্রমাণ করব। আচ্ছা, আমরা যদি এখানে একটা কাজ করে নেই, এ অর বি এটার উপর যদি ডাবল কমপ্লিমেন্ট করে দিই তাহলে মানটা মানটা কি চেঞ্জ হয় না আনচেঞ্জ থাকে? আনচেঞ্জ থাকে। কোনো জিনিসকে দুইবার উল্টালে কি হয়, জিনিসটার মান অপরিবর্তন থাকে, মানে আগের জায়গায় থাকে। কথা কি বুঝতে পারছো? তাহলে আমরা কি এটা ডাবল কমপ্লিমেন্ট করে নিলাম। এখন আমরা একটা NOR gate অঙ্কন করে নিলাম, ইনপুট দিলাম এ বি, আউটপুট কী পাবো? এফ সমান এ নর বি। এটা পাবো না? আমাদের পাওয়ার কথা কি ছিল? এ অর বি, এটা পাওয়ার কথা না, কিন্তু এখানে কি আসছে? এ নর বি আসছে। তাহলে আমরা যা চাইছি তা কিন্তু এখনও পাইনি, পাইছি কি? তাহলে ওইটাকে পাওয়ার জন্য আমরা কি করব, যদি এটাকে আরেকবার কমপ্লিমেন্ট করে দিতে পারি, এই আউটপুটকে যদি আমরা আরেকবার কমপ্লিমেন্ট করে দিতে, ফোনে কি ফোনে কি? তাহলে এটাকে যদি আমরা আরেকবার উল্টাই দিতে পারি তাহলে এই এই প্রাইমটা কি হবে? রিমুভ হয়ে যাবে। তাহলে আমরা এটাকে উল্টে দেওয়ার জন্য কি করতে পারি? একটা not gate use করতে পারি, একটা not gate use করতে পারি। তাহলে যদি not gate use করি তাহলে কি হবে? এ অর বি, আগে একটা প্রাইম ছিল, তারপরে একটা আরেকটা প্রাইম হবে। মানে এটা যে কথা, এই এ অর বিউ একই কথা, এটা সমান এ অর বি। কিন্তু এখানে একটা কথা, কথাটা হলো যে আমরা যেহেতু শুধুমাত্র NOR gate use করে এই কাজটা করতে যাবো, তো এখানে NOR gate বাদ দিয়ে কিন্তু এখানে not gate use করা যাবে না, not gate use করা যাবে না। তো এর আগে আমরা কিন্তু দেখলাম যে একটা NOR গেটের ইনপুটকে যদি দুটো দুটো ইনপুটকে যদি একটা সোর্স থেকে দেওয়া যায় তাহলে সেটা কিন্তু NOR gate হিসেবেই, সরি not gate হিসেবেই কাজ করবে। তাহলে আমরা এই নট গেটের পরিবর্তে আমরা ওই ওই গেটটা লাগাই দেবো। এটা এরকম হবে যে এই যে একটা সোর্স ইনপুটকে দুটো ইনপুটে দিলাম আমরা, এই যে দেখো, এটা কি নট গেটের মতো কাজ করবে না? এর আগের সূত্র অনুযায়ী আগে যেটা দেখলাম আমরা যে এটা একটা not gate হিসেবে কাজ করে, তাহলে এটাকে আমরা এই ইনপুটকে আবার একটা এই NOR গেটের ভিতরে দিলাম, সেখান থেকে এরকম হলো, ফাইনালি এইটা এইটা আসলো। কথা কি বুঝতে পারছো? তাহলে আমরা দুটোই দুটোই কী ব্যবহার করছি? NOR gate ব্যবহার করছি। দুটোই NOR gate ব্যবহার করার ফলে আমরা যে ফাইনাল একটা আউটপুট পাইলাম এটা একটা OR গেটের মতো কাজ করলো। তাহলে কি হলো, একটা নর NOR গেটকে যদি তোমরা OR গেটের মতো কাজ করতে যাও তাহলে দুটো NOR গেটের প্রয়োজন হবে তোমার। তো প্রথমে একটা NOR গেটে এ এবং বি দিলে এখানে আউটপুট পাবে এ অর বি প্রাইম, সেটা আবার যদি একবার কমপ্লিমেন্ট করতে পারো এরকম NOR গেটের মাধ্যমে তাহলে সেটা আগের জায়গায় ফিরে আসবে, অর্থাৎ এ অর বি প্রাইম হবে। ঠিক আছে, তাহলে NOR গেটের দ্বারা কিন্তু OR গেটও বাস্তবায়ন সম্ভব। এরপর আসো কি গেট বাস্তবায়ন হবে, এরপর আর একটা কি, আর একটা কি অ্যান্ড গেট। অ্যান্ড গেটের ক্ষেত্রে যদি ইনপুট এ ও বি হয় তাহলে আউটপুট কি হয়? এ বি হয় না? এখানে কিছু কাজ করে নিতে হবে এ বি। আমরা যদি এটাকে দেখো, এখানে একটা কথা আছে, আমরা যখনই NOR gate use করবো, NOR gate use করলে কিন্তু একটা সাইন আসবে, সেটা হলো প্লাস, তাই না? এটা কিন্তু প্লাস সাইন আসবে। তাহলে এখানে কিন্তু এখানে কিন্তু এই দুটোর মধ্যে কিন্তু প্লাস সাইনটা নাই, মানে ওয়ার কিন্তু নাই, অ্যান্ড আছে। এই অ্যান্ডটাকে আমরা ওয়ারে কনভার্ট করে নেব।
অরে কনভার্ট করে নেব। তাহলে কি করতে হবে, আমাদেরকে ডি মর্গানের সূত্র অ্যাপ্লাই করতে হবে, ডি মর্গানের। তার আগে কাজ হলো যে আমাকে আমরা যদি এ বিকে ডাবল কমপ্লিমেন্ট করি তাহলে কিন্তু মান কিন্তু আনচেঞ্জ থাকে, চেঞ্জ হয় না। এখন পরবর্তীতে উপরে প্রাইমটা, এই যে এই উপরে প্রাইমটা যদি আমরা ঠিক রেখে নিচেরটাকে আমরা যদি ডি মর্গানের উপপাদ্য অ্যাপ্লাই করি তাহলে কি হয়, ডি মর্গানের উপপাদ্য আমরা জানি A or A and B prime থাকলে কি হয়, A prime or B prime হয়। সূত্র যদি কারো মনে না থাকে দেখে নেও, A prime or B prime, এই যে এইরকম এ বি প্রাইম সমান A prime or B prime, এটা কিন্তু ডি মর্গানের সূত্র, তোমরা দেখে নিও, ঠিক আছে। দেখো এখন কিন্তু এই যে অ্যান্ড ছিল, অ্যান্ড কিন্তু এখানে আর নাই, অ্যান্ড আছে আর, তাহলে আমরা এখান থেকে কিন্তু এই লাইনটা পাইলাম, তাই না? তাহলে কিন্তু এটাও যা, এই যে এটাও তাই। আমরা যদি NOR gate ইউজ করে যদি এইটা আনতে পারি তাহলে কিন্তু এইটা প্রমাণ হবে, কথা বুঝছো? এখন আমরা গেট অঙ্কনে যাই। তাহলে এ প্রাইম আছে এখানে, আবার বি প্রাইম, তারপরে এবার উপর দিয়ে আর একটা প্রাইম আছে। এটা যদি তুমি বাস্তবায়ন করতে যাও তাহলে কী হবে, এ প্রাইমটা আগে করে নেবা। এ প্রাইম করে নেওয়ার নিয়ম হলো এই যে NOR গেটকে একটা সোর্স থেকে ইনপুট দিয়ে এখানে দিলাম এ, তাহলে এ পাশে কী পাবো, এ প্রাইম। সিমিলারলি এখানে আমরা এভাবে বিকে ইনপুট দেব, এই যে বিকে ইনপুট দিলাম, কি পাবো, বি প্রাইম। হ্যাঁ, এবার এই দুটাকে যদি আর একটা NOR গেটের ভিতর দিয়ে দিই, এবার কি পাবো বলো তো? হ্যাঁ, A prime or B prime, এ যেহেতু এটা NOR gate তাহলে উপর দিয়ে আর একটা প্রাইম। দেখো এটা এটা মিলছে না, তাহলে এটা এটা সমান আমরা কি লিখবো, এ বি লিখতে পারবো না? তাহলে কিন্তু এই তিনটা NOR gate ইউজ করার পর আমরা কিন্তু একটা অ্যান্ড গেট বাস্তবায়ন করতে সফল হয়েছি, নাকি? ঠিক আছে? তাহলে NOR gate দ্বারা কিন্তু আমরা প্রথমে কী করলাম, not gate প্রমাণ করলাম, তারপর অর গেট প্রমাণ করলাম, এবার কি করলাম, অ্যান্ড গেট প্রমাণ করলাম। এরপর আছে এক্সর গেট এবং এক্সনর গেট, এটা আগামী ক্লাসে দেখায় দেবো, এটা একটু বড় হবে, ঠিক আছে? তো আমি এইটুকু বলতে চাই যে যেহেতু এই NOR গেটের দ্বারা সবগুলো গেট বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে, শুধু পার্থক্য কী হচ্ছে, হয়তো বা কোথাও দুইটা গেট ব্যবহার করতে হচ্ছে, কোথাও তিনটা গেট ব্যবহার করতে হচ্ছে, আবার এক্স নর বা এক্সর এক্স নরের বেলায় কিন্তু পাঁচটা করে গেট ব্যবহার করতে হবে, বুঝছো? তো শুধু গেটের সংখ্যা কম বেশি হচ্ছে, তাছাড়া কিন্তু আউটপুট কিন্তু ঠিকই আসে। এজন্য বলা যায় যে NOR gate একটি কী গেট, সার্বজনীন গেট, ঠিক আছে? তো আগামী ক্লাসে সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবা।